প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাসায় তো সবাই অসুস্থ জানো, তো মোটামুটি একটু সুস্থতার দিকে আছে, সবাই দোয়া করবে। আর আইমানের আজকে আরো একটা পরীক্ষা হয়েছে, ইংলিশ পরীক্ষা, তো আজকেও মেডিকেলে পরীক্ষা দিয়েছে। তো আইমানের জন্য দোয়া করবে, আলাইনা আর সবার জন্য দোয়া করবে তোমরা, তারপর চুমকি সবাই একদম শামিম মিথিলা সবার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি তোমাদের সবসময় সুস্থ থাকবে। আলাইনা মা, তোমার যে ইয়াটা পড়ে যাচ্ছে, এই যে চিকেনগুলো পড়ে যাবে এখন, ওই যে এখানে প্লেটটাতে নাও, প্লেটটাতে মা, খাও, প্লেটে খাও। তো আলাইনা এখন আমার সাথে, আলাইনা আরো বের হয়েছে শর্মা কিনতে, তো শর্মাটা কিনে এনে আলাইনা খাচ্ছে, ওটা পড়ে যাচ্ছিল, তো আমি বলছি প্লেটে নাও, আর পড়বে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আমার দিনের একমাত্র খাবারটি খাবো, যেটা তোমরা ডিনার বলতে পারো এটাকে, এবং ফাস্টিংও বলতে পারো। তো আমরা সারাদিনে কিন্তু কিছুই খাই নাই, আমি খেয়েছি শুধুমাত্র পানি। তো এই যে আলাইনা এসেছে, দেখতে পাচ্ছ আলাইনা যে শর্মাটা কিনে এনেছে। আর আইমান একটা শর্মা স্কুল থেকে কিনে আনার সময় কিনে ফেলেছে, তো একটা খেয়ে ফেলছে, তো খুবই মানে রাগ করছে আলাইনা, চলো এখন আমাকে এখনই কিনে দিতে হবে। তো কিনে দেওয়া হয়েছে। এখন হচ্ছে যেটা আমি তোমাদের বলছি, এটা আরশো গিয়েছিল আমার সাথে, তো রিক্সা করে 10 টাকার ভাড়া রিক্সা করে গিয়েছি, আবার রিক্সা করে চলে এসেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আমার তোমার ডিনার মেনুটি শেয়ার করছি। তো প্রথমে আমি বরাবরের মতো apple cider vinegar with the মাদারের পানিটা খাবো। এখানে 1 টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদা রস, একটু লেবু রস রয়েছে, আর হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না, ডাইজেস্ট হবে খুব ভালো, গ্যাসের প্রবলেম হবে না, অনেক উপকার, গুড প্রোবায়োটিক আমাদের শরীরে প্রবেশ করবে এবং অপকারী ব্যাকটেরিয়াগুলোকে আমাদের এটা ব্যাড প্রোবায়োটিকগুলোকে মেরে ফেলবে। তো উপকারী ব্যাকটেরিয়া আমাদের পেটে জায়গা করে নেবে। তো প্রিয়তা, আমাদের পেটে পীড়াও কিন্তু কম হবে এটা খেলে। এটা আমরা খেয়ে নিই, সবসময় কন্টিনিউ করি। এটা খাওয়ার পর পরে কিন্তু আমি খাবো আজকে ঘি ভাজা একটি ডিম, পেঁয়াজ মরিচ দিয়ে একটি ডিম ভেজেছে ঘি দিয়ে। কেন একটি ডিম? আজকে আরো একটা ডিম রান্না করেছে সেজন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘি ভাজা ডিমটা আমার লাগে, এটা এই জন্য একটি ডিম ভাজা করেছে, এটা আমি খাবো। এটা খাওয়ার পরে আমি চলে যাব আমার এই যে দেখো তোমাদের আপু ডেকি লাল আটা, সরি অস্ট্রেলিয়ান লাল আটা দিয়ে যে বালিশ পরোটা বানিয়েছে, ঘি দিয়ে ভেজেছে, এই বালিশ পরোটাটা খাবো। হচ্ছে কালকে একটা রেসিপি করেছিলাম ইউটিউব চ্যানেল সারোয়ার ব্লগ জেকে লাইফ স্টাইলের জন্য, মুখ পালং দিয়ে এই যে পরোটা দিয়ে খাবো। আমি ওই চ্যানেলে অবশ্য লাল চালের ভাত দিয়ে খেয়ে দেখিয়েছি, এটা খাবো। এগুলা খাওয়ার পরে আমি খাবো হচ্ছে তোমার এখানে বেগুন দিয়ে, শুটকি দিয়ে, মূলা দিয়ে রান্না করেছে, যে সবজিটা খাবো। সাথে রয়েছে এখানে ডিমের কারি, এ দেখতে পাচ্ছ আরেকটা ডিম, এই ডিমের কারিটা আমি খাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের, সরি পড়ে যাচ্ছিলাম, এই হচ্ছে আমার আজকের ডিনার মেনু। তো এই ডিনার মেনু তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। দাঁড়াও, এটা ধুতে হবে মা। ডিনার মেনুটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর যদি ভালো লাগে একটি লাইক করবে, কমেন্টস করবে, আর সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, যাতে সবাই উপকৃত হতে পারে। এই না হলে মেয়েরা কিন্তু সবসময় কিন্তু বাবার খেয়াল রাখে। তো অবশ্যই স্বজনের মাঝে শেয়ার করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।